আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc টেস্ট পরীক্ষায় কুমিল্লা বোর্ডে কুমিল্লা ক্যাডেট কলেজে প্রশ্ন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। hsc ict test পরীক্ষায় বিশেষ করে এই কুমিল্লা ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল সংখ্যা পদ্ধতি সম্পর্কিত, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি তোমাদের সামনে উপস্থাপন করলাম, এইখানে ক খ তোমরা পারবে, আমি গ নাম্বার থেকে সমাধান করব। গ নাম্বারে বলেছে সারোয়ারের শিক্ষক যে অপারেশনের ইঙ্গিত দিয়েছেন তার সাহায্যে উদ্দীপকের সংখ্যা দুটি বিয়োগ করো। তো এখানে স্যার কি বলেছেন? স্যার বলেছেন যে কম্পিউটারের সমস্ত গাণিতিক অপারেশন যোগ গুণ বিয়োগ গুণ ভাগ শুধুমাত্র একটি অপারেশনের মাধ্যমে কাজ করা যায় এবং এই অপারেশনের জন্য একটি বিশেষ ধরনের সার্কিট আছে। বিশেষ ধরনের সার্কিট বলতে এখানে অ্যাডার বোঝাচ্ছে। অ্যাডারের মাধ্যমে কম্পিউটারে যোগের কাজ করে, যোগের কাজ করে বিয়োগের কাজও করা যায়, কম্পিউটারে সব কিছু করতে পারে। তো এখানে মূলত এই অপারেশনটা বলতে বোঝাচ্ছে এই দুইয়ের পরিপূরক পদ্ধতিতে দুইটার বিয়োগ করতে হবে। তো দুইয়ের পরিপূরক পদ্ধতিতে দুইটা বিয়োগ করার জন্য আমরা একটা কাজ করতে পারি, দুইটা সংখ্যাকে প্রথমে দশমিকে রূপান্তর করব। যাই ওই যে উত্তর গ এইভাবে লিখব। উদ্দীপকে বর্ণিত দুটি সংখ্যা হলো 5 Hexadecimal, sorry F hexadecimal সংখ্যা এবং 6 octal সংখ্যা। উদ্দীপকে যে অপারেশনের ইঙ্গিত করেছেন তা হলো যোগের মাধ্যমে সকল গাণিতিক কার্যক্রম সম্পন্ন করে, অর্থাৎ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ বোঝাচ্ছে। এখানে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যোগের মাধ্যমে বিয়োগ করা যায়, এটা বোঝাচ্ছে। এক্ষেত্রে আমরা এই এফ Hexadecimal সংখ্যা এর দশমিক সমতুল্য মান হচ্ছে 15 এবং 6-এর octal সংখ্যা, 6-এর octal সংখ্যার দশমিক মান octal, বিষয়টি খেয়াল রাখবো। 7 পর্যন্ত octal সংখ্যা 7 পর্যন্ত দশমিক আর octal same, যেমন 6-এর octal 6 দশমিক 6, আবার 5-এর octal 5 দশমিক 5, 7-এর octal 7 দশমিক 7, বিষয়টি মনে রাখবো। এখন 15 আর 6 এই দুইটার আমরা এবার binery মান নির্ণয় করব, কারণ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে binery তে প্রকাশ করতে হবে। 15কে প্রথমে binery করব, এখানে ছোট সংখ্যা 6, তাই ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করবো। আগে binery তো নির্ণয় করি। 15-র binery মান নির্ণয়ের জন্য 15কে বারবার 2 দ্বারা ভাগ করব, তাই না? ভাগ করে ভাগফল 7 হবে প্রথমে লিখবো, ভাগ শেষে 1 থাকবে। 7কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3 প্রথমে লিখবো, ভাগ শেষে 1 থাকবে। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগ শেষে 1। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 শেষে লিখব। এবার উত্তর হবে 4টে 1, 4টে 1 উত্তর হবে। নিচ থেকে উপরের দিকে সাজিয়ে এই 4টে 1 হচ্ছে এফ এর binery মান, 4 বিট বিশিষ্ট।
এবার 6-এর binery মান কত হবে? 6-এর binery মান তো সবাই পারবে। 6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3, ভাগ শেষ 0। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগ শেষে 1। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 আর এই 1 এখানে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 1 0। এই যে 1 1 0 binery মান পেলাম 6-এর। এখন এই দুইটা সংখ্যার মধ্যে 6 ছোট, তাই 6-এর সংখ্যার মানটিকে 2-এর পরিপূরক করব। 6-এর মানকে 8 বিটে সাজিয়ে নিব সুন্দর করে। এই যে 6-এর binery মান কত পেলাম মনে আছে? 110। এই যে এখানে লিখলাম 110। এখন এখানে 3 বিট, তাই বাম দিকে আরও 5টা শূন্য নিয়ে 8 বিটে সাজিয়ে নিলাম। এই 8 বিট রেজিস্টারে সাইন বিট 0, তাই সংখ্যাটি পজিটিভ সংখ্যা বলা যায়। এবার এখান থেকে একের পরিপূরক করব, উল্টিয়ে লিখব। উপরে 0 থাকলে নিচে 1 হবে, 1 থাকলে 0 হবে, 0 থাকলে সব 1 হবে। এটা তো আমরা পারি, তারপরেও দেখাচ্ছি। উপরে 0 থাকলে নিচে 1 হবে, আর একের পরিবর্তে 0 হবে, 0-এর পরিবর্তে 1, একের পরিবর্তে 0। এইভাবে লিখে যেটি পেলাম সেটা হচ্ছে একের পরিপূরক মান। এটার সাথে 1 প্লাস করব, এটার সাথে 1 যোগ করে পাবো 2-এর পরিপূরক মান। তো binery যোগ আমরা খেয়াল রাখবো, 1 আর 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, আর এই 0 যোগ করে 1, আর সংখ্যা নাই হাতে, এগুলো যা আছে সব নেমে যাবে। এই 0 নামলো, আর এই 5টা নাম 5 1 লিখে দেবো। এই উপরের লাইন কিন্তু যোগ হবে না, বিষয়টি খেয়াল রাখবো। যোগ হবে এই যে একের পরিপূরকের সাথে 1 যোগ করে নিচেরটি পেলাম, যেটি 2-এর পরিপূরক মান এবং -6-এর মান। কেন -6 হলো? এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, সাইন বিট যদি 1 হয় সংখ্যাটি মাইনাস হয়, সাইন বিট 0 হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। তো এটা হচ্ছে 2-এর পরিপূরক মান। তো এই হচ্ছে ছোট সংখ্যা -6-এর মান, তাই না? আর একটা বড় সংখ্যা ছিল এফ, এর মান 15 পেয়েছিলাম। তো 15-র যে binery মান 4টা 1 পেয়েছিলাম, তার সাথে এটা এখন যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। চাই এই যে এইখানে, সুতরাং যোগের মাধ্যমে বিয়োগ নিম্নরূপ। এই যে 15-র binery মান 4টা 1 লিখলাম, এর বাম পাশে আরও 4টা 0 দিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এর নিচে লিখব -6-এর মান। -6-এর মান কিছুক্ষণ আগে 2-এর পরিপূরক করে বের করেছি, কিছুক্ষণ আগে ওই মানটা ওখান থেকে নিয়ে সেখানে সাজিয়ে লিখলাম, ওখান থেকে নিয়ে এখানে সাজিয়ে লিখলাম। এবার যোগ করব, binery যোগ, 1 আর 0 যোগ করে 1, 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, আর এই 1 10-এর 0 হাতে থাকে 1, হাতে থাকে 1, আর এই 2টা 1 3টা 1 হচ্ছে, 3টা 1 যোগ করে 11-র 1 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10-এর 0 হাতে থাকে 1, আর এই 1 যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, আর এই 1 যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, আর এই 1 যোগ করলে 10, 10-এর 0 আর 1, এই যে বাম দিকের একটা হচ্ছে ক্যারি বিট বা ওভারফ্লো, ক্যারি বিট বা ওভারফ্লো, এটা হচ্ছে এই যে 1 হলুদ, এই হলুদ পর্যন্ত হচ্ছে 8 বিট রেজিস্টারের লাস্ট, এটা হচ্ছে সীমান্ত, এটাকে চিহ্ন বিট বলে। আর এই চিহ্ন বিটের বাইরের 1 হচ্ছে ক্যারি বিট, তো ক্যারি বিট বিবেচনা করা হয় না, তাই বাদ যাবে, ওটা লিখবো না।
না লিখলে এই 9 এদিকে বিয়োগ করে 9 পেয়েছি না, 9-এর binery মানে এই যে 1009, এই যে এটা। তা উত্তর লিখবে এইভাবে, এখানে 0 বিট, 0 হচ্ছে চিহ্ন বিট, কাজেই এই সংখ্যাটি 9 সংখ্যাটি ধনাত্মক হবে, এখানে লিখে দিলাম। সুতরাং 9 হচ্ছে পার্থক্য এবং 9-এর binery মান এই 1001। এ হচ্ছে গ নাম্বারের উত্তর। এবার ঘ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নাম্বারের জন্য উদ্দীপকে আসলাম। ঘ নাম্বারে বলেছে শিক্ষকের বলা সার্কিট দিয়ে সংখ্যা দুটি যোগের প্রক্রিয়া দেখাও। দারুণ একটা প্রশ্ন। অর্থাৎ শিক্ষক কি বলেছে যে একটি অপারেশনের মাধ্যমে সব কাজ করে, একটি বিশেষ সার্কিট ব্যবহার করে। এই সার্কিটটা মূলত অ্যাডার বোঝাচ্ছে, অ্যাডার। তো অ্যাডার, হাফ অ্যাডার আছে, ফুল অ্যাডার আছে, আবার binery অ্যাডার আছে, তাই না? তো এখানে binery অ্যাডার যেহেতু binery সংখ্যা যোগ করবে, 4 বিট binery সংখ্যা, 4টি binery সংখ্যা যোগ করার জন্য আমাদের এখানে একটা হাফ অ্যাডার আর 3টা ফুল অ্যাডারের প্রয়োজন হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে আমি আগে থেকেই সময় সেভ করার জন্য কিছু অংশ লিখে রেখেছি। উত্তর ঘ, উদ্দীপকের স্যারের সার্কিটটি হলো অ্যাডার, অ্যাডার সার্কিট ব্যবহার করে এই দুটো যোগের মাধ্যমে binery অ্যাডার ব্যবহার করা যেতে পারে, binery অ্যাডারটা। তো binery অ্যাডার যোগ করার জন্য এই যে এখানে এফের মান 4টা 1, 6-এর মান তো 1 1 0, কিন্তু এটাকে 4 বিট করার জন্য বাম দিকে একটা অতিরিক্ত 0 নিয়েছি। তো 4 বিট যোগ করার সূত্রটা বা গঠনটা হচ্ছে এরকম, A1 একটা bit, A1 A2 A3 A4, তার মানে এই চারটে 1, A1 A2 A3 A4, এই চারটা সংখ্যার মান। আর এটা হচ্ছে বি এর মান, B1 B2 B3 B4। এখন দুটো যোগ করে দুইটা আউটপুট হবে, একটা এস বা যোগফল আর একটা হচ্ছে ক্যারি বা সি। যেমন A1 B1 যোগ করে এস হবে, এস হচ্ছে যোগফল সাম, S1 হাতে থাকবে 1, সেটা আবার পরের সংখ্যার সাথে যোগ হয়। তারপরে S2 S3 S4, এবং হাতে যে ক্যারি বিট থাকবে সেটা বাম দিকে আলাদা লিখবো, এটা হচ্ছে ক্যারি 4, মানে এইখানকার যে এটা ক্যারি বা হাতে থাকা সংখ্যা। আচ্ছা একটা কাজ করি, এর আলোকে দুটো সংখ্যা যোগ করি। প্রথমে আমরা এর মানগুলো লিখি 4টা 1, এবার বি এর মান লিখবো 0 1 0 1 1 0, এই যে এর নিচে এটা লিখলাম। এবার যোগ করব, 1 আর 0 যোগ করে 1, হাতে কিছু নাই, না হাতে 0 আছে, 1 আর 0 যোগ করে 1, হাতে 0 আছে, কিন্তু সেই শূন্যর সাথে এইগুলো যোগ করে 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, আর এই দুইটা 1 3টা 1 যোগ করে 11-র 1 হাতে থাকে 1, আর এই 1 যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, সেই 1 বাম দিকে লিখে দিব। এই যে হাতে এই যে 1 বাম দিকে বসলে এটা হচ্ছে C4, আর এগুলো হচ্ছে S1 S2 S3 S4, মানে এই যোগফল, এস বলতে যোগফল বোঝায়, তো যোগ করে করে তো নিচে লিখছি।
এখন আমাদের আর একটা কথা বলেছে, এটা সার্কিটের মাধ্যমে কীভাবে কাজ করবে সেটা দেখাতে বলেছে। ওটা কিন্তু ভালো করে লক্ষ্য করে, এটা কিন্তু ক্রিটিক্যাল আছে। প্রথমে আমরা এই 4 বিটের বাইনারি কাউন্টার যোগ করার জন্য, বাইনারি সংখ্যা যোগ করার জন্য একটা হাফ অ্যাডার আর তিনটা ফুল অ্যাডারের দরকার হয়। এই যে আমি চিত্র এঁকে দেখাচ্ছি, একটা হাফ অ্যাডার, দুইটা আর দুই তিনটা। এই দেখো, প্রথমটা হচ্ছে হাফ অ্যাডার HA, পরেরটা full adder FA FA FA, মানে ফুল অ্যাডার। হাফ অ্যাডারের দুইটি ইনপুট AB বা A1 B1, আর দুইটা আউটপুট, একটা আউটপুট S1 আর একটা আউটপুট এইটার ক্যারি সি আউটপুট এটা, অর্থাৎ দুইটা ইনপুট দুইটা আউটপুট। আর ফুল অ্যাডারের আরও দুইটা ইনপুট যুক্ত হবে, তাহলে ইনপুট হচ্ছে এই দুইটা আর এইটা, তিনটে ইনপুট হচ্ছে। কিন্তু ফুল অ্যাডারের এই প্রকৃত ইনপুট উপরে দুইটা, কিন্তু সাথে এইটা আবার ক্যারি বিট যুক্ত হচ্ছে, এটা থেকে যেটা বের হবে সেটা এর সাথে যুক্ত হয়ে যাবে। সেজন্য তিনটে ইনপুট আর দুইটা আউটপুট, একটা আউটপুট নিচে বের হবে যেটি যোগফল বা সাম এস এর মান, আর একটা ক্যারি থাকবে সেটি এখান থেকে এটার সাথে যুক্ত হয়ে যাবে, এটাও কিন্তু আউটপুট। এইটা হচ্ছে ফুল অ্যাডারের তিনটা ইনপুট দুইটা আউটপুট আমরা জানি, এই তিনটা ইনপুট এই দুইটা আউটপুট। আবার এটার ক্ষেত্রে উপরে দুইটা আর এই একটা, তিনটে ইনপুট, আর এই এস এই একটা আউটপুট, এই একটা আউটপুট, এই আউটপুটটা আবার এই পরবর্তীটার ইনপুট হয়েছে। এবারে শেষেরটার আবার কাহিনী কী ঘটেছে, এই একটা ইনপুট আর এই দুইটা ইনপুট, এই দুইটা ইনপুট এ বি আর এটা ক্যারি ইনপুট, এই দুই তিনটা মিলে আবার এখানে একটা বের হয়েছে, আবার এখানে ক্যারি আউট বের হয়েছে, লাস্টে এটা হচ্ছে C4, এটার ক্যারি আউট। এখন একটা এইটা হচ্ছে এই বিশেষ করে ডায়াগ্রাম 4 বিট কাউন্টারের। এখানে আমরা একটা হাফ অ্যাডার আর তিনটা ফুল অ্যাডারের প্রয়োজন হয়েছে। অবশ্য সবগুলো ফুল অ্যাডার দিয়েও করা যায়, এটাকে যদি ফুল অ্যাডার করে আর একটা ইনপুট এখানে 0 যোগ করতে হবে, 0 ইনপুট যোগ করতে হবে। যাই হোক আমরা এইভাবে করবো, সমস্যা নেই। এখন এইটাকে এই এ বি, এ এবং বি এর মান লিখে আমি সমাধান করাই। এবার আমরা এই সার্কিটে মান বসাবো এ বি এর। এখন মনে করি যে এইটা এফ এর মান যেটা সেটা আমরা এ এর মান ধরি, A1 A2 A3 A4, আর ছয়ের এই যে এখানে যে চারটা bit B1 B2 B3 B4, এই সার্কিটগুলো আবার আঁকি। এই যে চারটা আঁকলাম, উপরে চারটা, দুইটি ইনপুট 1 0, এই যে এই 1 আর এই 0, আবার এইখানে 1 1 1 1, আবার এই মাঝেরটায় 1 1 1 1, আবার শেষেরটায় 1 0 1 0।
আমি আর একবার বলছি, এখানে চারটে এক না, এই এক, এই একটা এক, এই একটা এক, এই একটা এক, এই একটা, প্রথমটা হচ্ছে এর মান, এর এফের মান, আর পরেরটা 0 1 1 0, এই যে 0 1 1 0। এখন 0 আর 1 যোগ করলে 1, যেটি নিচে বসবে, হাতে থাকে 0, 0 এখানে এই 0 বের হলো, এই 0-র সাথে এই তিনটা যোগ হবে, এই তিনটা যোগ হয়ে 1 আর 1 10, 10-এর 0 নিচে বসবে, হাতে থাকে 1, সে 1 বাম দিকে এখানে হবে। আবার এখন তিনটা এক যোগ হবে, তিনটা এক, তিনটা এক যোগ করে 11, 11 1 নিচে বসবে আর 1 1 এখানে চলে যাবে। এবার এই তিনটা যোগ হবে, 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 নিচে বসবে, আর এখানে ক্যারি আউটপুট ওই হাতে থাকা সংখ্যাটা বের হবে। আমি আবারও বলি, এই 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, সেই 1 হচ্ছে AC4 বা ক্যারি 4-এর মান, ক্যারি আউট যাকে বলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।